সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হলো আপনি কিভাবে একটি রেফ্রিজারেটর বা ফ্রিজারের কম্প্রেসরকে ক্যাপাসিটর দিয়ে চালু করবেন। অর্থাৎ অনেক রেফ্রিজারেটর বা ফ্রিজারেই কিন্তু এখন ক্যাপাসিটর দেওয়া থাকে। এখান থেকে আপনি কি একটা ধারণা পেয়ে যাবেন কিভাবে ক্যাপাসিটরটা সংযোগ থাকে। তো আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি প্রথমে একটু এখানে আপনাদের বলে দেই, এখানে কম্প্রেসরের তিনটা টার্মিনাল, এটা আপনারা বের করতে পারেন, আর যদি না পারেন তাহলে এই সম্পর্কিত আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটা আপনি দেখে নেবেন। তো কমন, এটা স্টার্টিং, এটা রানিং। তো আমি এখানে কমনে কি দিয়ে দিলাম, লাইনটা দিয়ে দিলাম, আর রানিংয়ে আপনার নিউট্রালটা দিয়ে দিলাম। তাহলে বিষয়টা কি হইলো, আমার যে এই যে স্টার্টিং কয়েলটা এবং রানিং কয়েলটা দুটাই কিন্তু লাইন পেয়ে গেল। আর আমি রানিংয়ে নিউট্রালটা দেওয়ার কারণে কি হয়েছে, শুধু রানিংটাই নিউট্রালটা পেল, আমার কিন্তু স্টার্টিংটা নিউট্রালটা পাচ্ছে না। তো আমি যদি কি করি, একটা রানিংয়ে ক্যাপাসিটরের যে দুই প্রান্ত, একটা আপনার রানিংয়ে আর একটা স্টার্টিংয়ে সংযোগ দিয়ে রাখি, তাহলে কিন্তু কম্প্রেসরটা চালু হয়ে যাবে। যদিও এই কাজটা রিলে করে, ঠিক আছে। তাহলে আমি দেখেন এই যে এম্পিয়ার মিটার আমি লাগাই নিছি, এখানে প্লাগ দিলাম, সুইচ দিলাম, দেখেন 5 এম্পিয়ার নিয়ে কিন্তু কত আসলো, 0.56, 0.56 কম্প্রেসর চালু হয়ে গেল না?
0 5 6। জি স্যার।
দেখেন একদিন চেপে দেখেন ডিসচার্জ লাইনটা। এখন যদি আমি ক্যাপাসিটরটাকে সরাও ফেলি তাহলে কিন্তু এটা কি থাকবে, রান থাকবে। অর্থাৎ এখন কয়টা কয়েলে কানেকশন আছে বলেন তো, শুধু একটা কয়েলে, অর্থাৎ শুধু রানিং কয়েলটাতে আছে। কমন আর রানিং মানে কি, রানিং কয়েলটাতে। শুধু এখান থেকে নিউট্রাল দিলেই কি এটা চালু হয়ে যায়। তো এই হইল বিষয়। তার মানে কোনো রেফ্রিজারেটর বা ফ্রিজারে আপনি যদি দেখেন যে ক্যাপাসিটর সংযোগ আছে, তাহলে রিলেটার সাথে এই যে রিলেটা এখানে লাগানো থাকবে, তাহলে ক্যাপাসিটরের দুই প্রান্ত কোথায় যাবে, একটা রানিং এ যাবে আর একটা স্টার্টিং এ যাবে। ক্যাপাসিটরের দুই প্রান্ত কোথায় যাবে, একটা রানিং এ আর একটা স্টার্টিং এ। রিলেও লাগা থাকবে, আবার ক্যাপাসিটরও লাগা থাকবে। এ সম্পর্কিত আমি পরবর্তী একটা ভিডিও দিয়ে দিব, সেই ভিডিওটাও আপনি দেখে নেবেন। যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Thank you for watching.